মুরগি আর একটাও মারা যাবে না। আজকের ভিডিওটি দেখার পরে আপনারা এইভাবে আপনার মুরগিগুলোকে খাবার দেন, যত ভাইরাস আসুক আর যত অসুস্থ হোক মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। মুরগিকে এরকম এক চিমটি হলুদের গুঁড়োই আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারে। দেখেন, হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এই হলুদগুলো যদি আপনি আপনার মুরগিগুলোকে খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে বারো মাস। মুরগিগুলো খাবার খেতে থাক, আমরা আলোচনা করি মুরগিকে সুস্থ রাখার এই উপায়টা। যদি আপনি এই ঘরোয়া চিকিৎসাগুলো আপনার মুরগিকে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো অনেকখানি সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখেন, মুরগিকে আমরা অযথা অ্যান্টিবায়োটিক খাইয়ে মুরগির শরীরটাকে একেবারে ধ্বংস করে ফেলতেছি। যদি আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াই মুরগিকে, তাহলে পরবর্তীতে কোনো অ্যান্টিবায়োটিক দিলে সেই অ্যান্টিবায়োটিকটা মুরগির শরীরে কোনো কাজই করে না। যদি মুরগিকে আপনি প্রাকৃতিক উপায়ে পালন করেন, এই প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক দিয়ে, তাহলে মুরগির শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আর হলুদটা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গ্রোথ বুস্টার। দেখেন এই মুরগিগুলোর চেহারা দেখেন, সবগুলো মুরগি কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুস্থ, অ্যাক্টিভ এবং হেলদি আছে। এই হলুদটা খাওয়ালে কিন্তু মুরগি প্রাকৃতিকভাবে ওয়েট বাড়ে। আর হলুদ হলো আপনার অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। ব্যাকটেরিয়ার যত সমস্যা আছে সেই ব্যাকটেরিয়াজনিত সমস্যার দমন করে এই হলুদ। হলুদগুলো দিয়ে চাইলে আপনি জীবাণুনাশক হিসেবেও ব্যবহার করতে পারেন। আপনার ফার্মটাকে দেখেন, ফার্মটাকে আপনি যদি হলুদ করে ছিটে দিতে পারেন, এখানে বিষাক্ত কোনো পোকামাকড় আসবে না, পিপিলিকা আসবে না এবং কোনো ব্যাকটেরিয়া এই মুরগিগুলোকে আক্রমণ করতে পারবে না। এই হলুদটা যদি আপনি নিয়মিত আপনার ফার্মে ব্যবহার করতে পারেন তাহলে মুরগির রোগবালাই অনেকটা কম হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ঠান্ডাজনিত সমস্যা, জ্বর, শরীর ব্যথা এগুলো হবে না। অনেক সময় খেয়াল করবেন যে ছোট মুরগির বাচ্চাদের এবং বড় মুরগিদের মুকুটে গোটা হয় বা বসন্ত হয়, সে বসন্তের উপরে হলুদ দিয়ে সরিষার তেল আপনি প্রলেপ লাগিয়ে দিবেন, দেখবেন যে কয়েকদিনের মাথায় সেই ক্ষতগুলো আস্তে আস্তে সেরে উঠবে। আপনি এই হলুদটা ব্যবহার করলে আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারবেন, কারণ এই হলুদটা আপনি সারা বছরই আপনার ঘরে থাকবে আর হলুদটা আপনি খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। আপনি চাইলে ডেইলি অল্প করে দিতে পারেন, আপনি চাইলে প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন দিতে পারেন। কিভাবে খাওয়াবেন দেখেন, খাবারের সাথে কিন্তু আমি মিক্স করে খাওয়াইতেছি। আর প্রতি দশটি মুরগির খাবারে আপনি এক চামচ হলুদ গুঁড়া মিশিয়ে তারপর খাওয়াতে পারেন। আপনি চাইলে পানিতেও এই হলুদ গুঁড়াটা মিশিয়ে খাওয়াতে পারেন। এই হলুদ গুঁড়াটা আপনি অবশ্যই আপনার মুরগিকে খাওয়াবেন, যাতে করে আপনার মুরগিগুলোর সুস্থতা আরও বেড়ে যায়। প্রাকৃতিক উপায়ে দেশি মুরগি পালন করলে দেশি মুরগির সুস্থতা অনেকখানি বাড়ে, আর সেই মুরগিটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়, শরীরটাকে অ্যান্টিবডি হিসাবে তারা নিজেকে তৈরি করতে পারে, রোগের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে।